কবরে যায়, ভেজাল মুক্ত ঈমান হয়, শিরিক মুক্ত যদি আমল হয়, আল্লাহ আপনি আমাকে সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফিরদাউস দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমার মুখের কথা নয়, আল্লাহ নিজেই কোরআনে কারিমের এক আয়াতে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আমার আল্লাহ কয়, নিশ্চয় যে ব্যক্তি ঈমান আনবে, আমলে সলেহা করবে, অর্থাৎ ভেজাল মুক্ত ঈমান, শিরিক মুক্ত আমল যে ব্যক্তি করবে, আমলে সলেহা করবে, আমার আল্লাহ কয় তার জন্য আমার আল্লাহ লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, সেই ব্যক্তিরা কি আমার আল্লাহ জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিবে। খালিদিনা ফিহা আবাদা, সেই ব্যক্তিরা জান্নাতুল ফিরদাউসের মধ্যে কতকাল থাকবে? এক কাল থাকবে না দুই কাল থাকবে? আমার আল্লাহ কয় না না, খালিদিনা ফিহা, সেই ব্যক্তি জান্নাতুল ফিরদাউসের মধ্যে চিরকাল থাকবে। জান্নাতুল ফিরদাউসে ঢোকার পরে আর একটা মুহূর্তের জন্য বের হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি জান্নাতুল ফেরদৌস পাইতে হলে ভেজাল মুক্ত ঈমান, ভেজাল মুক্ত আমল লাগবে, ঠিক কিনা জোরে বলেন? মোট কথা সাহাবীওয়ালা ঈমান নিয়ে আপনি আমি কবরে যাইতে হবে। জোরে বলেন, কি ঈমান নিয়ে কবরে যাইতে হবে? সাহাবীওয়ালা ঈমান। জোরে বলেন, কি ঈমান নিয়ে যেতে হবে? সাহাবীওয়ালা ঈমান। সাহাবীওয়ালা ঈমান নিয়ে আপনি আমি কবরে যাইতে হবে। মাইজ ভান্ডারি মার্কা ঈমান দিয়ে জান্নাত পাওয়া যাবে না, আটরশি মার্কা ঈমান দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না, দেওয়ানবাগি মার্কা ঈমান দিয়ে আল্লাহ জান্নাত পাওয়া যাবে না, ঠিক কিনা আওয়াজে বলেন? জান্নাতে যাইতে হলে কি ঈমান লাগবে? সাহাবীওয়ালা ঈমান। জোরে বলেন, কি ঈমান লাগবে? সাহাবীওয়ালা ঈমান। সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম আপনার দুই টাকার দুনিয়ার দুই টাকার লোভে পড়ে তারা ঈমান নষ্ট করছে না, তাদেরকে শুলিতে চড়ানো হয়েছে তবুও তারা ঈমান ছাড়ে নাই। জ্বলন্ত আঙ্গার মধ্যে শুয়াই দিছে তবুও তারা ঈমান ছাড়ে নাই। জ্বলন্ত তেলের কড়াইয়ের মধ্যে ছাড়ে দিছে তবুও তারা ঈমান ছাড়ে নাই। এমনকি ঈমান আনার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে বাড়িঘর ধন সম্পদ সব কিছু থেকে বঞ্চিত করা হয়েছে, বাড়ি থেকে বের করে দিয়েছে, তবুও তারা ঈমান ছাড়ে নাই, ঠিক কিনা হতে বলেন? আর আজকে আমরার অবস্থা কি? আমরার অবস্থা হইল দুনিয়ার দুই টাকার লোভে পড়ে আমরা ঈমান ছাড়ে দিই, দুনিয়ার অল্প সম্পদের লোভে পড়ে ঈমান ছাড়ি, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? বেডা এমন কি দলের একটা নেতা হইব, দলের নেতা হইবার লেগিয়া কয় ইমান গেলে যাগা, আমার দলের নেতাগিরি দরকার। এমন নেতা সমাজের মধ্যে আছে কিনা জোরে বলেন? জোরে বলেন, আছে কিনা? হে একটা দলের নেতা হইবার লেগিয়া, সভাপতির পদ নিবার লেগিয়া কয় অমুক মৌলবীরে যদি ফিরানি লাগে, হ্যাঁ অমুক মৌলবীরে ফিরাইতে পারুম, তবু দলের নেতা হওয়া দরকার আছে। এমন নেতা সমাজের মধ্যে আছে কিনা জোরে বলেন? এরা হলো সমাজের সবচেয়ে বড় জালেম, এরাই হলো সমাজের সবচেয়ে বড় মুনাফিক, ঠিক কিনা বলতে বলেন?
এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। তাহলে আমি বলতেছিলাম, সাহাবিওয়ালা ঈমান নিয়ে কবরে যাইতে হবে। সাহাবিওয়ালা ঈমান নিয়ে কবরে যায় যদি আপনি আমি যাইতে পারি, তাহলে আপনি আমার বিনা হিসাবে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন তো সাহাবিওয়ালা ঈমানটা কেমন, এটা বোঝাইবার জন্য আল্লাহর নবীর একজন সাহাবীর জীবনী আমি বলবো, আপনারা কান পেতে শুনবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এখন ইসলাম গ্রহণ করেন নাই। ওনার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওনার আম্মাও মারা গেছে। এখন ওনার একজন সৎ মা ছিল, সৎ মাও করছে কি, ওনারে রাখিয়া আর এক জায়গায় গিয়ে বিয়া বয়ে উঠছে গিয়া। আর এই যে ওনার ইসলাম গ্রহণ করার আগে ওনার নাম ছিল আব্দুল উজ্জা। আওয়াজ দিয়ে বলেন, ইসলাম গ্রহণ করার আগে ওনার নাম কি ছিল? জোরে বলতে হবে, নাম কি ছিল? আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা বাবাও নাই, মাও নাই, এতিম মানুষ, সৎ মা গিয়ে বিয়া বইছে আর এক জায়গা। এখন ওনারে কে লালন পালন করবে? ওনার একজন চাচা ছিল, চাচায় তাকে লালন পালন করে, খাওয়ায়, কাপড় চোপড় সবকিছু দেয়। একদিন চাচার সাথে কথা কথা কইতেছে, "চাচা, আমি আপনাকে একটা প্রশ্ন করব, ইনসাফের সাথে উত্তর দিবেন, মিথ্যা কথা বলবেন না।" চাচা কয়, "ভাতিজা, কি প্রশ্ন বলো?" আব্দুল উজ্জা কয়, "চাচা, এই যে আব্দুল্লাহ পুত্র মোহাম্মদ, উনি ব্যক্তি হিসাবে কেমন একটু জানতাম চাই।" চাচা কয়, "ভাতিজা, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ এই দুনিয়াতে শ্রেষ্ঠ মানুষ, তার মতন এমন ভালো মানুষ এই দুনিয়াতে কেউ নাই। উনি জীবনেও মিথ্যা কথা কয় না, আমানতের খেয়ানত করে না, ওয়াদা ভঙ্গ করে না, মানুষের উপর কোনো জুলুম করে না।" জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার ভাতিজা সুযোগ পাইলেছে, সুযোগ পাই কয়, "চাচা, তাহলে আরেকটা প্রশ্ন, তাহলে যে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, তিনি ঈমান নামক মহান দৌলতের দাওয়াত দেন, আপনারা সেই ঈমান নামক দৌলতের দাওয়াত কেন গ্রহণ করেন না, কালিমা কেন পড়েন না, মুসলমান কেন হন না? আপনি তো কইছেন যে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ জীবনে মিথ্যা কথা কয় না।" অখন আটকাইলিছে না? চাচা কয়, "ভাতিজা, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের ধর্ম কেরে গ্রহণ করে না জানো নি? সে কয়, এ করছে কি, বাপ দাদার ধর্ম ছাড়িয়া নতুন ধর্মের আবিষ্কার করছে, বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাই দিছে। মোহাম্মদ কয়, তার উপরে বলে কোরআন নাজিল হয়, এই জন্য আমরা তার কথা শুনিও না, তার কথা মানিও না, আমরা কালিমা পড়ি না।" জোরে কইন নাউজুবিল্লাহ। আরো জোরে।
নাউজুবিল্লাহ।
ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, এবার আব্দুল উজ্জা কয়, "চাচা, আপনি বলেছেন যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ এই পৃথিবীতে এক নাম্বার মানুষ, এমন ভালো মানুষ এই দুনিয়াতে আর কেউ নাই। উনি জীবনেও একটা মিথ্যা কথা কয় না, আমানতের খিয়ানত করে না, মানুষের উপরে কোনো জুলুম করে না। ওগো চাচা, আপনি একটা কথা জানায়া দে, আপনি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের ধর্ম গ্রহণ করেন বা না করেন, কালিমা পড়েন বা না পড়েন, আমি আপনাকে জানায়া দেই, আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের ধর্ম গ্রহণ করে ফেলেছি, কালিমা পড়ে ফেলেছি। এই মুহূর্তে আপনার সামনে আমি সাক্ষী দেয়া দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আরো আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, আব্দুল উজ্জা কালিমা পড়ে ফেলল, মুসলমান হয়ে গেল। যখন কালিমা পড়ছে মুসলমান হয়ে গেছে। এবার চাচা ডাকে কয়, ভাতিজা, তোমার বাবাও দুনিয়াতে নাই, তোমার মাও দুনিয়াতে নাই, আমি তোমারে খাওয়াই, তোমার আমি লালন পালন করি। আজকে তুমি আমাকে ডিঙ্গাইয়া তুমি কালিমা পড়ে ফেলেছ, মুসলমান হয়ে গেছো, তুমি আমার বাড়িতে আর থাকতে পারবা না। হয়তো তুমি মুহাম্মদের ধর্ম ছাড়বা, আর না হয় তুমি আজকে আমার বাড়ি থেকে বের হয়ে যাইবা, আমার বাড়িতে তোমার জায়গা নাই। যাও যাও, মুহাম্মদের ধর্ম ছাড়ো, না হয় বাড়ি থেকে বের হয়ে যাও। এমনি আব্দুল উজ্জা দেখতেছে আর বাড়িতে থাকার কোনো সুযোগ নাই। আব্দুল উজ্জার পরনের মধ্যে একটা জামা আছে আর একটা লুঙ্গি আছে, তার প্রয়োজনীয় কিছু কাপড় একটা গাটুরির মধ্যে নিল। কাপড়ের গাটুরিটা নিয়ে বাড়ির থেকে চিরদিনের জন্য বের হয়ে যাবে। বাড়ির থেকে যখন বের হয়ে যাবে, এমনি আব্দুল উজ্জা চাচা কয়, ভাতিজা দাঁড়াও দাঁড়াও, এইভাবে গেলে হবে না, এইভাবে গেলে হবে না। তোমার গাটুরির মধ্যে যে কাপড়গুলি আছে, এই কাপড়গুলি আমি চাচার টাকা দিয়া কিনা, কাপড়ের গাঠুরিটা রাখিয়া তুমি বাড়ি থেকে বের হয়ে যাও, আর না হতে মুহাম্মদের ধর্ম ছাড়িয়া দাও। এবার আব্দুল উজ্জা কয়, চাচা, আমি ঈমান আনলাম, মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি, এই জন্য আপনি আমাকে বাড়ির থেকে বের করে দিলেন, বাড়ি থেকে বের করে দিতেছেন, আমার প্রয়োজনীয় কাপড়গুলি সাথে নিলাম, কাপড়গুলি রাখিয়া দিতেছেন। চাচা, আপনি কাপড়গুলি রাখতে পারেন, কারণ এই কাপড়ের চাইতে আমার ইমানের দাম বেশি। জোরে বলেন আল্লাহু আকবার। এবার বাতিজা যখন, এবার দেখা যায় আব্দুল উজ্জা যখন ইমান ছাড়ে না, কাপড়ের গাটুরিটা রাখিয়া দিল। এবার আব্দুল উজ্জা কাপড়ের গাটুরিটা রাখিয়া বাড়ির থেকে বের হয়ে যায়। এমনি চাচায় কয়, বাতিজা দাঁড়াও দাঁড়াও, এইভাবে গেলে হবে না, এইভাবে গেলে হবে না, তোমার পরনের যে জামাটা আছে এই জামাটাও আমি চাচার টাকা দিয়া কিনা, জামাটা খুলিয়া বাড়ির থেকে বের হও, আর না হইতে মুহাম্মাদের ধর্ম ছাড়িয়া দাও। এবার আব্দুল উজ্জা কয়, চাচা আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, এই কারণে আপনি আমাকে বাড়ির থেকে বের করিয়া দিতেছেন, আমার প্রয়োজনীয় কাপড়গুলি রাখিয়া দিলেন, এখন আপনি আমার জামাটাও রাখিয়া দিতেছেন। চাচা আপনি আমার জামা রাখতে পারেন, কারণ জামার চাইতে আমার ইমানের দাম বেশি। জোরে বলেন আল্লাহু আকবার। এবার আব্দুল উজ্জা জামাটা খুলিয়া বাড়ি থেকে বের হয়ে যায়। এমনি চাচা কয়, ভাতিজা দাঁড়াও দাঁড়াও, না না, এইভাবে গেলে হবে না, এইভাবে গেলে হবে না, তোমার পরনে যে লুঙ্গিটা আছে এই লুঙ্গিটা আমি চাচার টাকা দিয়া কিনা, লুঙ্গিটা খুলিয়া বাড়িতে রাখিয়া উলঙ্গ হইয়া বাড়ি থেকে বের হইয়া যাও, আর না হয় মুহাম্মাদের ধর্ম সারিয়া দাও, মুহাম্মাদের ধর্ম সারো, না হয় তোমার উলঙ্গ করিয়া বেইজ্জতি করিয়া বাড়ি থেকে বের করে দিব। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, এই কথা যখন আব্দুল উজ্জা শুনলো, এবার তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেছে। আব্দুল উজ্জা কেঁদে কেঁদে কয়, চাচা আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি কালিমা পড়েছি, আমার আব্বাও দুনিয়াতে নাই, আমার আম্মাও দুনিয়াতে নাই। ওগো চাচা, আপনি আমাকে বাড়ি থেকে বের করে দিতেছেন, আমার প্রয়োজনে কাপড়গুলি নিলাম, আপনি আমার প্রয়োজনে কাপড়গুলিও রাখিয়া দিলেন, আমার জামাটা খুলিয়া রাখলেন, আমি আপনাকে কোনো কিছুই বলি নাই। ওগো চাচা, আমি ভাতিজা হিসাবে আপনার কাছে ভিক্ষা চাই, আমি আপনার কাছে ভিক্ষা চাই, আপনার কাছে লুঙ্গিটা ভিক্ষা চাই, আপনি আমার লুঙ্গিটা খুলে আপনি আমাকে উলঙ্গ করিয়া বেইজ্জতি করিয়া আপনি আমাকে বাড়ি থেকে বের করেন না। ওগো চাচা, মেহরবানি করে আপনার লুঙ্গিটা কমপক্ষে আপনি আমাকে দিয়া দেন। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, এই পাষাণ হৃদয়ের চাচা তার মন তো গলে না, তার মন দুর্বল হয় না। এবার দেখা গেল মন দুর্বল হয় না। এমনি আব্দুল উজ্জা ডাকিয়া কয়, চাচা আপনি আমার লুঙ্গিও রাখতে পারেন, আপনি আমার লুঙ্গিও যদি রাখিয়া দেন রাখতে পারেন, কারণ এই লুঙ্গির চাইতে আমার ইমানের দাম বেশি। জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, শেষ পর্যন্ত এই পাষাণ হৃদয়ের চাচা উলঙ্গ করে ফেললো, টান দিয়া উলঙ্গ করে লুঙ্গিটা রাখিয়া দিল। লুঙ্গিটা রাখিয়া আব্দুল উজ্জাকে ধাক্কা দিয়া বাড়ির থেকে বের করিয়া দিল। এবার আব্দুল উজ্জা বাড়ির থেকে বের হয়ে গেল, উলঙ্গ অবস্থায় যাবে কোথায়? গাছের পাতা ছিঁড়ে, গাছের পাতা ছিঁড়ে আব্দুল উজ্জা কোনো মতে তার লজ্জাস্থানটাকে ডাকলো। লজ্জাস্থান ডাকিয়া চিন্তা করে যাবে কই, মক্কার কাফেররা যদি দেখে তারে নিয়ে ঠাট্টা মশকারি শুরু করিয়া দিবে। এবার আব্দুল উজ্জা চিন্তা করলো তার সৎমার বাড়িতে যাইবে। এবার আব্দুল উজ্জা সৎমার বাড়িতে গেল, বাড়ির ভিতরে ঢুকিয়া মা বলিয়া যখন একটা ডাক মারলো, সৎ মা ঘর থেকে দৌড়াইয়া বের হইয়া আসলো। সৎ মা বের হইয়া দেখে আব্দুল উজ্জা একদম উলঙ্গ, তার লজ্জাস্থানটা কোনো মতে গাছের পাতা দিয়া ডাকাম। এবার সৎ মা কয়, কিরে আব্দুল উজ্জা, তোমার কেন এই অবস্থা, তোমার কেন এই অবস্থা? এবার আব্দুল উজ্জা ডাকিয়া কয়, আম্মা, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, মুহাম্মদের উপর ঈমান এনেছি, আল্লাহর উপর ঈমান এনেছি, আমি কালেমা পড়েছি, এই কারণে আমার চাচা আমাকে উলঙ্গ করে বাড়ি থেকে বেইজ্জতি করে বের করে দিয়েছে। আমি জানি আপনি গরিব মানুষ, আপনি আমাকে রাখতে পারবেন না, তবে আমি আপনার কাছে আইছি, আপনার কাছে একটা কাপড়ের টুকরা ভিক্ষা চাই, আমার লজ্জাস্থানটা কোনো মতে ডাকিয়া নে। এবার সৎমা কয়, আব্দুল উজ্জা রে, আমার কাছে তো কোনো কাপড় নাই তোমাকে দেওয়ার মতন, তবে আমার একটা চাদর আছে, এই চাদরটা শীতকালে কাজে লাগে, এই চাদরটা তোমারে দিয়ে অর্ধেকটা চাদর তুমি সিরিয়া তোমার লজ্জাস্থান ডাকিয়া নাও, আর অর্ধেকটা চাদর আমাকে দিয়া দাও। এবার আব্দুল উজ্জা চাদরটা হাতে নিল, হাতে নিয়ে টান দিয়া ছিঁড়ে ফেলল। অর্ধেকটা চাদর তার মা সৎ মাকে দিয়া দিল, আর অর্ধেকটা চাদর দিয়ে লজ্জাস্থানটা কোনো মতে ডাকিয়া দিল। এবার সৎ মারা ডাকিয়া কই, আম্মু, আমি এখন যাব কোথায়, আমার তো যাওয়ার আর জায়গা নাই। এবার আব্দুল উজ্জা সৎ মা কয়, রে আব্দুল উজ্জা, কোথায় যাবে? যাও যাও, তোমার একমাত্র মুহাম্মদের দরবার ছাড়া আর যাওয়ার কোনো জায়গা নাই। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, সাহাবায়ে কেরাম ইমানের জন্য কত কষ্ট করেছে, আর আমরা ইমানের জন্য কি কষ্ট করেছি ভালো করে শুনিয়া যান, চোখের পানি ছাড়েন। এবার আব্দুল উজ্জার মা কয়, যা যা বাবা যা, নবীর দরবারে চলিয়া যায়। এবার আব্দুল উজ্জা সৎ মারে ডাকিয়া কয়, আম্মা, আমি চিরদিনের জন্য আপনার কাছ থেকে বিদায় নিয়ে যাই, আমি আর জীবনেও কোনোদিন আপনার কাছে দেখা হবে না, আমি চিরদিনের জন্য আপনার কাছ থেকে বিদায় নিয়ে আমি চলিয়া যাই, আমি বিদায় নিয়ে চলিয়া যাই। এবার আব্দুল উজ্জা সৎ মার কাছ থেকে বিদায় নিয়ে চিরদিনের জন্য চলিয়া যাওয়া শুরু করেছে। আব্দুল উজ্জা রাস্তা দিয়ে হাঁটে, চিন্তা করে নবীর দরবারে চলিয়া যাইতে হবে, আর না হয় মক্কার কাফেররা তাকে নিয়ে মস্কারি করবে, ঠাট্টা করবে, মস্কারি করবে। এবার আব্দুল উজ্জা মক্কা থেকে হাঁটা শুরু করিয়া দিল। হাঁটতে হাঁটতে 3-4 দিনে মদিনা মুনাওয়ারা গিয়ে পৌঁছিয়া গেল। মসজিদে নবী দরজার সামনে দাঁড়াইয়া কান্দে। আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেহরাব মসজিদে নববীর ভিতরে মেহরাবের সামনে বসা। সাহাবায়ে কেরাম যায় কয়, নবী গো, একটা দীর্ণ শীর্ণ যুবক, মনে হয় 3-4 দিন যাবত তার পেটে কোনো খাবার নাই, একদম উলঙ্গ অবস্থায়, লজ্জাস্থানটা কোনো মতে ঢাকা, মসজিদে নবীর দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় কান্দাছে। আমার নবী আর বসে থাকতে পারলেন না, নবী দৌড় দিয়া মসজিদের নবীর দরজার সামনে আসলো। আসিয়া যখন দেখে যুবক কান্দে, আমার নবী কয়, যুবক রে, তোমার বাড়ি কোথায়, তোমার কেন এই অবস্থা, তুমি কোথায় থেকে এসেছো, তোমার কি নাম? এবার আব্দুল রাজ্জাক কেঁদে কেঁদে কয়, নবী গো, আমার বাড়ি হলো মক্কা, আমি মক্কা থেকে হাঁটতে হাঁটতে আপনার দরবারে এসেছি। নবী গো, আমি এতিম মানুষ, আমার বাবাও দুনিয়াতে নাই, আমার মাও দুনিয়াতে নাই, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি কালিমা পড়ে ফেলছি, এই কারণে আমার চাচা আমাকে উলঙ্গ করে বেইজ্জতি করে বাড়ি থেকে বের করে দিয়েছে। নবী গো, আমি চিন্তা করলাম যাব কোথায়, আপনার দরবার ছাড়া তো আমার কোনো যাওয়ার জায়গা নাই। ওগো নবীজি, আমার নাম হইল আব্দুল রাজ্জাক। এমনি আপনি আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকটাকে বুকে জড়ায়া ধরে কান্দে, যুবককে দরিয়া কান্না শুরু করে দিয়েছে। আমার নবী কয়, রে আব্দুল উজ্জা, তুমিও যেমন এতিম আমিও তো এতিম, আমারও তো মা নাই, আমারও বাবা নাই। আব্দুল উজ্জা রে, আর কান্দিস না, তুই আর কান্দিস না, যা যা, আজকে থেকে আমি হয়ে গেলাম তোমার বাবা আর তুমি হয়ে গেল আমার সন্তান। আব্দুল উজ্জা রে, আজকে থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, আজকে থেকে তোমার নাম রেখে দিলাম আব্দুল্লাহ।
জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান ইমান বন্ধুরা আমার, আওয়াজ দিয়ে বলেন, সাহাবায়ে কেরামের ইমানের জন্য কত কষ্ট করছে, ঠিক কিনা একটু জোরে বলেন। আর আমরা কি আর কষ্টটা করছি? আমরা তো দেখা যায় দুনিয়ার লোভে পড়িয়া, অল্প টাকার লোভে পড়িয়া, সম্পদের লোভে পড়িয়া, দলের একটা পদের লোভে পড়ে ইমান ছাড়ে, ঠিক কিনা আওয়াজ বলেন, জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমি এই কথাটাই বলতেছিলাম, আমার আল্লাহ কয় লা তা'বুদুনা ইল্লাল্লাহ, বান্দা তুমি একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা, আমার কুদরতি পায়ে সাজদার মধ্যে তোমার কপাল ব্যবহার করবা। তাহলে আমরা সাহাবীওয়ালা ঈমান নিয়ে কবর যাইতে হবে, ঠিক কিনা জোরে বলেন। এই কথাই বলছিলাম, মাইজভান্ডারি মার্কা ঈমান দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না, দেওয়ানবাগি মার্কা ঈমান দিয়ে জান্নাত পাওয়া যাবে না, আটরশি মার্কা ঈমান দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না। বাবার মাজারে যাইয়া বেড়া বেড়ি একসাথে জোড়া জড়ি মারা লইয়া বাদ্যযন্ত্র বাজাইয়া বাবার মাজারে মাথা টেকাইয়া বাতিলের বিরুদ্ধে মোকাবেলা করে বিজয় লাভ করা যাবে না, ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা জোরে বলেন। আপনি আমি যদি বাতিলের বিরুদ্ধে বিজয় লাভ করতে চাই, খাঁটি ঈমানওয়ালা হইতে হবে, খাঁটি আমলদার হইতে হবে, ভেজাল মুক্ত ঈমান, শিরিক মুক্ত আমল, ঠিক কিনা আওয়াজ বলেন। এক নম্বর গুণ কি? লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আমরা ইবাদত করব কার? এটা আওয়াজ বলেন। এবার দুই নম্বরে যাই,
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ কয় বান্দা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
দুই নম্বর গুণ কি? আল্লাহ কয় বান্দা, তোমার আব্বা আম্মার সাথে সুন্দর আচরণ করবা, মা বাবার সাথে ভালো আচরণ করবা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, অর্থাৎ বান্দা তোমার আব্বা আম্মার সেবা করবা, মা বাবার সাথে কোনো সময় বেয়াদবি করবা না। আল্লাহ কয় বান্দা, ইবাদত করবা আমার, সেবা করবা আব্বা আম্মা, ঠিক কি বলেন? আল্লাহ কয় বান্দা, ইবাদত করবা আমার, সেবা করবা তোমার আব্বা এবং আম্মা। এই যে দুইটা জিনিস, একটা হলো আল্লাহর ইবাদত আর একটা হলো আব্বা আম্মার সেবা, মা বাবার সেবা। এই দুইটা জিনিস একটা আরেকটার সাথে এমন ভাবে জড়িত, যদি কোনো ব্যক্তি মনে করে যে শুধু খালি আল্লাহর ইবাদতই করব, মা বাবার সেবা করবে না, এই ব্যক্তিটা জান্নাতে যাইতে পারবে না। ঠিক কি জোরে বলেন? জান্নাতে যাইতে পারবো? এই বেটা জান্নাতে যাইতে পারবে না। আপনি আমি যদি জান্নাতে যাইতে চাই, আল্লাহর ইবাদত করতে হবে, মা বাবার সেবা করতে হবে, ঠিক কি জোরে বলেন? কি করতে হবে? আল্লাহর ইবাদত, মা বাবার সেবা। মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না, কারণ আল্লাহই তো কইছে
ওয়াবিল ওয়ালিদাইনি আল্লাহ কয়, বান্দা,
তোমার আব্বা আম্মার সাথে সুন্দর আচরণ করবা, মা বাবার সাথে বেয়াদবি করবা না। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, আমরা আব্বা আম্মার সাথে কেমন আচরণ করব, মা বাবার সাথে আমরা কেমন ব্যবহার করব, আমার আল্লাহ নিজেই কোরআনে কারিমের এক আয়াতে বলে দিয়েছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, আমরা মা বাবার সাথে কেমন ব্যবহার করব, কিভাবে মা বাবার সেবা করব, আল্লাহ নিজে কোরআনে বলে দিয়েছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আব্বা আম্মার দুইজন অথবা দুইজনের একজন, তারা যদি বার্ধক্যে উপনীত হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, বুড়া হয়ে যায়, ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ কয়, বান্দা, তোমার মা বাবার সেবা করতে যাইয়া বিরক্তি বোধ করে তুমি উফ শব্দটা উচ্চারণ করতে পারবে না। ফালা তাকুল লাহুমা উফ। দুই নাম্বার হলো ওয়ালা তানহারহুমা। আল্লাহ কয়, বান্দা, তোমার আম্মা আব্বাকে কোনো সময় ধমক দিয়ে কথা বলতে পারবে না। তোমার আব্বা আম্মা তোমাকে ধমক দিতে পারে, কিন্তু তুমি ধমক দিতে পারবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ কয়, বান্দা, তোমার আব্বা আম্মার সাথে নরম নরম মিষ্টি মিষ্টি সুরে কথা বলবা। অর্থাৎ তোমার আব্বা আম্মা তোমার সাথে বলতে পারে গরম গরম, কিন্তু তুমি বলবা নরম নরম, ঠিক কি না? ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। এরপরে কয় ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা। আল্লাহ কয়, বান্দা, তোমার আব্বা আম্মার জন্য তুমি দয়ার পরশটা বিছাইয়ে দিবা, তোমার আব্বা আম্মার জন্য দয়ার পরশ বিছাইয়ে দিবা। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমার সাথে সবাই বলেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমার আল্লাহ কয়, বান্দা, তোমার আব্বা আম্মার জন্য আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ আমার আব্বা আম্মা যেইভাবে আমাকে ছোটবেলায় স্নেহের কোলে লালন পালন করেছে, তুমিও আমার আব্বা আম্মাকে তোমার রহমতের কোলে লালন পালন করো।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই দোয়াটা বেশি বেশি পড়বেন, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাহলে এবার বলেন কয় নাম্বার গুণের মধ্যে আছে, কয় নাম্বার বিধানের মধ্যে আছে? জোরে বলেন। 2 নাম্বার। আল্লাহ কি কইছে?
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
এরে যুবক ভাই, তোমার আব্বা আম্মার সাথে কোনো সময় বেয়াদবি করবা না, মা বাবার মনে কোনো সময় আঘাত দিবা না। তোমার আব্বা আম্মা খুশি হয়, আল্লাহ খুশি হয়ে যায়। আমার নবী কয়, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। নবী কয়, আব্বা আম্মা সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট, মা বাবা অসন্তুষ্ট, আল্লাহ অসন্তুষ্ট, ঠিক কি না? মা বাবা সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, মা বাবাকে খুশি করার জন্য লক্ষ লক্ষ টাকা লাগে না, ঠিক কিনা জোরে বলেন? মা বাবাকে খুশি করার জন্য লক্ষ লক্ষ টাকা দেওয়া লাগে না। মা বাবারে খুশি করতে হইলে আপনি আমি বোয়াল মাছ দিয়া না মা বাপরে খাওয়ানো লাগে না। রে যুবক ভাই, তুমি আজকে এই মাহফিল থেকে বাড়িতে যাইবা, বাড়িতে যাইয়া যদি তোমার আম্মু মুখটা ভরিয়া যদি আম্মু বলি একটা ডাক মারতে পারো, আব্বু বলিয়া যদি মুখটা ভরিয়া একটা যদি ডাক মারো, তোমার আম্মার পায়া ধরে যদি ক্ষমা নেও, আব্বা আম্মার সাথে যদি তুমি বেয়াদবি করিয়া থাকো, তোমার আব্বা আম্মা যদি তোমাকে মাফ করিয়া দেয় আর মুচকি হাসি মারিয়া তোমার মাথার উপর যদি খালি হাতটা বোলাইয়া দেয়, তোমার আমলনামার মধ্যে 2 লক্ষ বছর নফল ইবাদতের সওয়াব লেখা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।